তারা বিজিবির কাছে জমা আছে, আর দুইজন বাঙালি বিএসএফ এর কাছে ধরা আছে।
বিএসএফই মনে হচ্ছে আমাদের প্রতিপক্ষ, মনে হচ্ছে হাঁটিয়ে উড়াই দিবে, এরকম অবস্থা।
তোমার রেকর্ড চলতেছে সালাম ভাই।
ওইখানে থাকেন আপনি, খালি ওই পাশে সরে যান। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, একটা আসতেছে।
ঘটনাটা হচ্ছে, এটা হচ্ছে দিনাজপুর জেলার কারলিয়াপাড়া গ্রাম আর কি। গ্রামের পাশে হচ্ছে আমাদের ভারত, ইন্ডিয়া bangladesh একদম সংলগ্ন লাগানো। এখানে আমাদের ধান কাটতেছিল bangladesh কৃষক। তো ওই জায়গাটাতে একটু পানি ছিল, পানি থাকার কারণে একটু উঁচু জায়গায় ধানটা মাড়ার জন্য নিয়ে যখন গেল, পরবর্তীতে আপনার কিছু বিএসএফ আসে, এদেরকে ঘেরাও করে দুইজন বাঙালিকে ধরে নিয়ে যায়, কৃষককে, ধান কাটা লোককে। এবং ইন্ডিয়ান কৃষকও এদিকে ধান মারতে এবং ধান কাটাই করতে আসে, তাদের দুইজনকে আমাদের বাঙালি ধরে নিয়ে আসছে।
দর্শক, ভিডিওটা দেখলেন, জানেন এটা কোথাকার ঘটনা? একদম লোকাল, মানে গঙ্গারামপুর, সে দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুরে এইটা ঘটনা। আপনারাও দেখলেন ভিডিওতে যে লোকটা বলল উনি একজন বাংলাদেশি, bangladesh বসবাসকারী। তিনি বললেন কি যে গতকাল, উনি বললেন যে গতকাল আমাদের বাংলাদেশি দুইজন বাংলাদেশিকে বিএসএফ ধরে নিয়ে গেছে, মানে ভারত সীমান্তে ঢুকে গিয়েছিল, তার জন্য দুইজন বাংলাদেশিকে বিএসএফ ধরে নিয়ে গেছে। এখন পাল্টা বাংলাদেশিরা আমাদের ইন্ডিয়ান ভারতীয় দুই কৃষককে আবার ধরে নিয়ে গেছে। ভাবতে পারছেন দর্শক, ব্যাপারটা এখানে বুঝতে হবে কিরকম। সেটা হচ্ছে যে দেখুন, বাংলাদেশিকে দুইজন বিএসএফ নিয়ে এসেছে, নিজেই স্বীকার করলো ব্যক্তিটা যে ভারতের সীমান্তে ঢুকে গিয়েছিল, ভারতের সীমান্তে ঢুকে গিয়েছিল, তার জন্য বিএসএফ ধরে নিয়ে আসছে। কিন্তু আমরা পরে যদি লক্ষ্য করি, এই বক্তাটাই বললেন যে আমাদের ভারতীয় দুইজন কৃষক, বাংলাদেশি সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, তারা ধরে নিয়ে গিয়ে হাত পা বেঁধে বিজিবি বাংলাদেশের বিএসএফ এর হাতে তুলে দিয়েছে। ভাবতে পারছেন দর্শক, এখানে কতটা এখানে একটা চক্রান্ত। এই যে সাধারণ মানুষ, ভারতের দুইজন সাধারণ মানুষকে কে ধরেছে? বিজেপি ধরেনি, bangladesh সিকিউরিটি বিএসএফ ধরেনি, ধরেছে সাধারণ মানুষ। তো সাধারণ মানুষের কি অধিকার আছে এরকম ধরিয়ে বিজিবিকে দেওয়ার, bangladesh বিএসএফ সিকিউরিটি bangladesh বিএসএফকে দেওয়ার এরকম কি কোনো নিয়ম আছে?
নেই। আমাদের সাধারণ, আমাদের ভারতে তো নেই যে সাধারণ মানুষরা ধরে হাত বেঁধে বিএসএফ এর হাতে তুলে দেবে, অন্তত আমাদের ভারতে নেই। বিএসএফকে সেখানে দায়িত্ব দিয়েছে, বিএসএফ ধরবে। বাংলাদেশি বিএসএফদের দিয়েছে, সে বাংলাদেশের বিএসএফ ধরবে। এখানে কোনো সাধারণ তো এরকম নিয়ম নেই যে সাধারণ মানুষও ধরে মানে এনে ধরে নিতে পারে। আর আমি বিশ্বাস করি যে এই ভারতীয় দুইজনকে যে হাত বেঁধে নিয়ে যাওয়া হলো, এরা কোনো রকমেই বর্ডার ক্রস করেনি। এটা হচ্ছে বাংলাদেশিদের একটা খেল, চক্রান্ত। কিরকম চক্রান্ত? যেহেতু বাংলাদেশি দুইজন কৃষককে বিএসএফ ধরে নিয়ে গিয়েছে, সেই জন্য বাংলাদেশিরাও দুইজন ভারতীয়কে মানে অ্যাটাক করলো আর কি, মানে অপহরণ। এটা একটা অপহরণের মতো বিষয়, কিন্তু অপহরণ করে নিয়ে গেল। এখন বলবে যে আমাদের দুইজন বাংলাদেশিকে ছাড়ো, বাংলাদেশবাসীকে, তাহলে আমরা এই দুজনকে ছেড়ে দেব। দেখছেন বাংলাদেশের বুদ্ধিটা কতটা নোংরা বুদ্ধি। মানে এদের বুদ্ধিগুলো এমন যে বারবার বারবার মানে বিক্ষোভ লাগার একটা এদের বুদ্ধি আর কি। এদের সৎ বুদ্ধি, এদের ভালো বুদ্ধি, এদের শান্তশিষ্ট থাকার বুদ্ধি কখনোই পাবেন না। এদের বুদ্ধি পাবেন যত খালি এদের সঙ্গে ফাইট করা যায়। ফাইট করলে তো পারবেনই না, যত খালি ফাইট করা যায়, যত খালি ইয়ে মানে বিক্ষোভ একটা আর কি, হাঙ্গামা বিক্ষোভ। এই ঘটনাটা ঘটেছে দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থানার মৌলিকপুর গ্রামে। সেখানে সেই মৌলিকপুর গ্রামে বাংলাদেশ এবং কি ভারতের সীমান্ত, মানে একদম কৃষিকাজ সেখানে, তো সেখানে সীমান্ত বা বর্ডার বা তার কাটা এরকম দেওয়া হয়নি, জাস্ট একটা আলের মতো আছে, সেখান থেকে এদিকে বাংলাদেশ, এদিকে ভারত, তো এইভাবে আছে। আর যে দুজন ব্যক্তিকে ধরা হয়েছে, ওই দুজন ব্যক্তির নাম হচ্ছে ফিলিপ সরেন এবং অবিনাশ টুডু। ফিলিপ সরেন এবং অবিনাশ টুডু, এই দুজন ব্যক্তিকে বাংলাদেশ সাধারণ মানুষ, ভাবতে পারছেন বিষয়টা, সাধারণ মানুষ ধরে হাত বেঁধে সেই বাংলাদেশের বিএসএফের হাতে তুলে দিয়েছে সাধারণ মানুষ। এটা সব থেকে একটা ইম্পর্টেন্ট। যদি বাংলাদেশের সিকিউরিটি ফোর্স ধরতো তাহলে ঠিক আছে, বাংলাদেশের যদি মানে বিএসএফ ধরতো তাহলে ঠিক আছে, বাংলাদেশের যদি বিজিবি ধরতো তাহলে ঠিক আছে, মেনে নিতাম তবু। কিন্তু সাধারণ মানুষ ওরা কোথা থেকে ধরেছে না ধরেছে, তারা তো ভারতের সীমান্তর ভিতরেই মনে করো যে কাজ করছে, চার পাঁচজন এসে তাদের হাত বেঁধে নিয়ে চলে গেল, এভাবেও তো হতে পারে। তাহলে সাধারণ মানুষ কেন নিয়ে যাবে? তাদের কি দায়িত্ব দেওয়া হয়েছে? তাহলে তাদেরকে যদি দায়িত্ব দেওয়া মানে হয়ে থাকে, তাহলে বর্ডার সীমান্তে সেই বাংলাদেশি বিএসএফদের কেন রাখা হয়েছে, বিজেপিকে কেন রাখা হয়েছে?
যদি বাংলাদেশের সবাইকে যদি সেই দায়িত্ব দেওয়া হয়, তাহলে বিজেপিকে কেন রাখা হয়েছে সীমান্তে? সেটাই তো দেখার জন্য যে কে ঢুকছে। এবার যেহেতু বিজেপি যেহেতু ধরেনি, তাহলে এটা বলা যায় যে সে দুইজন ভারতীয় বাংলাদেশে ঢুকেনি। যেহেতু বিজেপি ধরেনি, সেহেতু বলা যায় যে বাংলাদেশে ঢুকেইনি, বাংলাদেশের সীমান্তে। সাধারণ মানুষরা জবরদস্ত করে সেই সাধারণ মানুষ দুইজন মানুষকে ধরে নিয়ে গেছে। হ্যাঁ, বাংলাদেশিদের দুইজনকে ধরেছে বিএসএফ, সেটা নিয়ম মেনে, কারণ বিএসএফই ধরেছে, এখানে সাধারণ মানুষ তুলে দেয়নি, বিএসএফই ধরেছে। এবং কি সেটা পরবর্তীকালে নিয়ম আছে, এরকম তো নয় যে সেই দুজন বাংলাদেশিদের ছেড়ে দেবে না, অবশ্যই ছাড়বে। তার জন্য কতগুলো শুনতে হবে বিষয়টা যে কী জন্য আসছিল, তারপর সাবধান করা হবে দের পরবর্তীকালে যাতে না আসা হয়। সেই বিজেপি এবং বিএসএফের মধ্যে আলাপ আলোচনা হবে, ফ্ল্যাগ মিটিং হবে, বাস ছেড়ে দেবে তো। কিন্তু এরা যে কাজটা করেছে খুবই একটা জঘন্য নোংরা। এর প্রতিবাদ যদি আমাদের ভারত সরকার করতে শুরু করে, তাহলে এই বাংলাদেশিরা না উড়ে যাবে, কাগজের মতো উড়ে যাবে। যেমন হাওয়া বেশি করলে কাগজগুলো, গাছের পাতাগুলো উড়ে যায় না, ঠিক একইভাবে এই বাংলাদেশিরা উড়ে যাবে। কিন্তু এদের মাথা না, লুঙ্গি বাহিনী তো, এদের বুদ্ধি একটু কম হয়, এদের বুদ্ধি একটু কম হয়, তার জন্য এরা বুঝতে পারছে না। কিন্তু যখন হাওয়া বইবে ভারত থেকে, এই লুঙ্গি পরা বাহিনী, লুঙ্গি বাহিনী সেই কাগজের মতো, গাছের পাতার মতো উড়ে উড়ে চলে যাবে। কোথায় গিয়ে পড়বে পাত্তা পাওয়া যাবে না, ঠিক ঠিকানা নেই। দর্শক, এরকম ভিডিও পেলে বা দেখলে বা খবর পেলে কার না মাথা গরম হয়, কার না রক্ত গরম হয়? নিয়ম মেনে চলো, সব কিছু ঠিক থাকবে। তো দর্শক, এই হচ্ছে ঘটনা। আপনারা দেখলেন, আপনাদেরকে বোঝালাম কোথাকার ঘটনাটা, কাদের দুজনকে নিয়ে গেল এবং কি শেষে কি হলো। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি বিষয়টা এবং ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe অবশ্যই করবেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।